বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাই ও আপুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের সকলের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা দেখার সময় একটি করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর যে বন্ধুরা আমার ভিডিওটা নতুন অবস্থায় দেখবেন, আমার ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, দেখে যদি একটু কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি। উঠে ফজরের নামাজ পড়ে তারপরে বাইরে এসে আমি আমার গাছগুলোকে দেখাশোনা করলাম। এটা আমি প্রতিদিনই করি। প্রতিদিন নামাজ পড়ে আগে বাহির থেকে একটু, যদি বাড়ির বাহিরে বের হয়ে হাঁটার জন্য তো হলামই, আর তা না হলে বাড়ির ভিতরে যে আমার গাছপালা আছে সেগুলোর সাথে আমি দেখা করি, সেগুলোর দেখাশোনা করি, যদি পানি দরকার হয় পানি দেই। বরাবরের মতো আজকে আমি তাই করেছি। করার পর আমি ঘরটা ঝাড়ু দিয়ে সিঁড়িটা মুছে তারপরে আমি দুয়ারটা ঝাড়ু দিতেছি, কারণ আজকে আমার অনেক সকাল সকালে রান্না করতে হবে। প্রতিদিন তো যেমন সকালে হালকা পাতলা নাস্তা করি, খিচুড়ি বা রুটি এগুলো খাই রান্না করে একবার, তারপরে দুপুরে রান্না করি একেবারে। তো আজকে আমি সকালে রান্না করব। আজকে থেকে আমার এই রুটিনটা চেঞ্জ হলো। এটারও একটা কারণ আছে, আমি আপনাদের সাথে সেটা বলবো। তো এদিকে দুয়ার ঝাড়ু দিতেছি, আর এদিকে মনে হইতেছে যে আবার বৃষ্টি হবে। এই কয়দিন অনেক বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আমার ফোনে একটু সমস্যা হয়েছিল সেখানে। তো বন্ধুরা, রিমঝিম বৃষ্টি হয়ে গেল, খুব ভালো লাগলো, মন দিয়ে বৃষ্টিটাকে অনুভব করলাম। তো রিমঝিম বৃষ্টির শব্দ আমার অনেক ভালো লাগলো। তো আমার ভালো লাগার জিনিস আমি আমার বন্ধুদের সাথে কি শেয়ার না করে পারি? তো একটু শেয়ার করলাম বৃষ্টির শব্দ। তো বৃষ্টি শেষ, তারপরে আমি চলে এসেছি আমার রান্নাঘরে। তো আমার রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হবে, আরও আগে রান্না করা উচিত ছিল। আমার ছেলের 10টার স্কুল, 9:30টার দিকে বের হয়ে যায়, বৃষ্টির কারণে একটু লেট হয়ে গেল।
তো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো ভাত, ব্রয়লার মুরগি দিয়ে হলো কাঁচকলা রান্না করব, কাঁচকলার ভর্তা আর হলো ডাল। তো আমার ভাতটা হয়ে গেছে, এখন আমি ডালটা হয়ে গেছে, ডালটা এমন আর কিছু না, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা গ্রামের মানুষ, গ্রামীণ পরিবেশে থাকি, গ্রামীণ বউ, আমাদের এসবই তো আপনাদের সাথে শেয়ার করব, এগুলো গল্প করব, এগুলো দেখাবো। তো আমার ডাল রান্নাটা শেষ। তো বন্ধুরা, ডাল আমরা কম বেশি সবাই খাই। তবে বন্ধুরা, ডালের মধ্যে আপনারা যদি পাঁচফোড়ন যারা না দেন, পাঁচফোড়ন, সে পাঁচফোড়নটা দিয়ে ডালটা বাগার দিবেন, এটা অনেক একটা মজা লাগে। মানে যাই হোক, এই পাঁচফোড়নের ঘ্রাণে ডালটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খাইতে ভালো লাগে। তো এই তো আমার ডাল শেষ। এখন আমি কাঁচকলা দিয়ে যে মুরগিটা রান্না করব, তার জন্য কাঁচকলার সাথে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে লবণ দিয়ে মিশিয়ে দিতেছি। এটা ভাপ ওঠার সাথে সাথে আমি এটাকে নামিয়ে ফেলবো। এই যে দেখেন একটু ভাপ উঠেছে, নামিয়ে ফেলেছি। তো এখন আমি মুরগিটা বসাবো। তো তাড়াহুড়ো করে রান্না করতেছি। তো আজকেও বেরেস্তা উঠাবো। বেরেস্তার জন্য আমি আদা রসুন এগুলো থেতো করে পেঁয়াজটা ঝুরি করে দিয়ে তারপরে বেরেস্তাটা উঠিয়ে নিই। তো আদা রসুন থেতো করা মনে নাই, শুধু পেঁয়াজ আর মশলাগুলো দিয়ে আমি বেরেস্তাটা উঠিয়ে নিতেছি। তো একটু যে কোনো রান্না বান্না একটু যত্ন সহকারে রান্না করলে সেটা খাইতে ভালোই লাগে। তো বেরেস্তা দিলে তরকারির স্বাদটা একটু অন্যরকম, ভিন্ন রকম লাগে, খাইতে ভালো লাগে। তো ব্রয়লার মুরগিতে তো এমনি তো অতটা রুচি নিয়ে খাওয়া যায় না, অনেকেই খেতে পারে না। সে কারণে যদি বেরেস্তাটা দেওয়া যায়, দেখা যায় যে এটা খেতে ভালোই লাগে, মন্দ না। তো বেরেস্তাগুলো আমি উঠিয়ে নিয়েছি। এর মাঝে আমি এখন বাকি যে উপকরণগুলো আছে সেগুলো আমি দিয়ে দিতেছি। তো বন্ধুরা, এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। যদিও আমরা সবাই যে আমরা মেয়েরা আছি, যারা অন্যের বাড়ির বউ, তারা কম বেশি রান্না করে খেতে হয়, তবে সবার রান্নার সাথে সবার রান্না মিলে না। তো আমি এই যে এলাচ দারুচিনি, এটা অনেকেই তরকারিতে বেটে দেয় না, এটা বেটে দিলে নাকি তরকারির কালারটা নষ্ট হয়ে যায় এরকম বলে। তো তরকারির কালার নষ্ট হতে পারে ঠিক আছে, কিন্তু এটা খাইতে কিন্তু অনেকটা মজা লাগে। এলাচ দারচিনি আমি এই যে ইয়ের সাথে বেটে দিয়েছি, জিরা এলাচ দারুচিনি আলাদা বাটছি, এই যে দিয়ে দিতেছি, আর আদা রসুন আলাদা বাটি, তার সাথে কিছু পেঁয়াজও বেটে দেই। আবার এই যে বেরেস্তাটা করব সেটার মধ্যে এলাচ দারচিনি এগুলো দেই, এগুলা জিরা এগুলো দিয়ে এগুলো আমি আলাদা বেটে দেই। তারপরে যে এই যে মাংসগুলো যে এখন যে দেব, এর মধ্যে দু একটা এলাচ দারচিনি এগুলো আমান দিয়ে দেব তেজপাতার সাথে। তো এভাবেই দেই। তো আমানটা একটু কমই দেই আর বাটাটা একটু বেশি দেই।
তো সব উপকরণগুলো দিয়ে আমি এবার এটাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে মুরগিটা রান্না করব। আর বিশেষ করে ব্রয়লার মুরগি একটা একটু স্পেশালভাবে রান্না করতে হয়, যেন এটা খাইতে একটু বেশি ভালো লাগে, সে কারণে। তো এই মাংসটা আমি রান্না করব। আমি সব কিছুই ঢেকে ঢেকে রান্না করি। তো এই মাংসটা আমি যখন কষাবো একটু ঢেকে দেবো না, কারণ মাংসটা এমনিতেই নরম। আমি এভাবেই আস্তে আস্তে এটাকে কষিয়ে নিব। তো এগুলো কষানো শেষ। আর এই যে ঝোলটা দিয়ে দেব, ঝোলটা দিয়ে তারপরে কয়েক ফালি কাঁচামরিচ দিব। তো ঝোলটা দেওয়ার আগে যে কাঁচকলাটা রেখেছিলাম এটাকে দিয়ে লাড়াচাড়া দিয়ে অমনি ঝোল দিয়ে দিব, কারণ কাঁচকলাটা দিয়ে বেশিক্ষণ লাড়াচাড়া করলে দেখা যায় এটা এমনিতেই নরম, ভেঙে যায়, গলে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো এটাকে দিয়ে অমনি সাথে সাথে এটাকে ঝোল দিয়ে দিব। তো ঝোল দিয়ে এর মধ্যে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিব, কারণ কাঁচামরিচের স্বাদটা একটু অন্যরকম, ওটার একটা আলাদা একটা ফ্লেভার আসে, খাইতে ভালো লাগে। তো এবার এটাকে আমি একটু ঢেকে দেব বলক ওঠা আগ পর্যন্ত। তো বলকটা উঠে গেলে আবার ঢাকনা খুলে দিয়ে রান্না করব। তো এদিকে রান্না করতেছি, এদিকে আমার ছেলে অনেক তাড়াহুড়া করতেছে যে আম্মু হয়েছে নাকি, হয়েছে নাকি, আমার স্কুলের টাইম হয়ে যাইতেছে, এরকম বলতেছে। আমি কই এই তো হইতেছে বাবা, একটু ধৈর্য ধরো, এই তো হইতেছে, বৃষ্টির কারণে একটু রান্না করতে দেরি হয়ে গেছে, এই বলতেছে আর কি। তো আমার ছেলেটা টিফিন নিতে চায় না, অনেক দুষ্ট, টিফিন নেবে না, স্কুলে আবি যাবি এগুলো খায়, সে কারণে রাগ করি অনেক সময়, কিন্তু মানে না, ওই মন মতলবই মনে চাইলে এক একদিন নিব, তাছাড়া নিব না। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো বন্ধু লাইক দিতে ভুলে যান, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যে বন্ধুরা নতুন অবস্থায় যুক্ত হবেন, অবশ্যই ভিডিওটা দেখা শেষ হলে যদি একটু কোথাও ভালো লেগে থাক তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা একের অপরের পাশে থাকব, একে অপরকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। এই তো ছিল আজকের আমার রান্না বান্না। আমার রান্না আমার গল্প কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এদিকে রান্না, এদিকে আবার এই যে ভর্তাটা করব, ভর্তাটা এখনও করা হয়নি। তো ভর্তার জন্য আমি কাঁচামরিচটা ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। এটাকে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে তেলটা, সরিষার তেলটা একটু বেশি করে দিয়ে ভর্তাটা খেলে ভালো লাগে। তো কাঁচকলা আমার কাছে সবভাবেই ভালো লাগে, ভর্তাটা ভালো লাগে, বড়া ভালো লাগে, তরকারি রান্না করলে ভালো লাগে। তবে সবচেয়ে ভালো লাগে ভর্তা, নিরামিষ সবজি আর হলো মাংসর মধ্যে দিলে খুব মজা লাগে। তো আমার প্রিয় বন্ধুরা, আপনারা কার কার আপনাদের এই কাঁচকলা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন।
তো এই ভর্তাটা করব, তারপরে আমি আমার গাছতলায় চলে যাব। লেবু ছিঁড়তে তো ভয় পাইতেছি, আমার ছেলেকে বলতেছি লেবুটা নিয়ে এসো, আমার ছেলে সাহস পাইতেছে না, বলতেছে তুমি যাও, কারণ ওই লেবু গাছে বল্লাই বাসা করে। এর আগে বল্লাই আমাকে ইচ্ছা মতো বসিয়ে দিয়েছিল 4-5টা, ভয়ে ভয়ে লেবুগুলো ছিঁড়তেছি। তো গাছের টাটকা লেবু ছিঁড়ে খাবো, এটার শান্তি আলাদা। তো বন্ধুরা, আমার কথা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে আমার কথাতে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন, আর ভুল হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ভুলটা শুধরে নিতে চাই, আপনারা ভুল না ধরলে আমি শিখব কী করে। তো আজকের মতো এখানেই বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের শুভকামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।